তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন সবাইকে অনেক অনেক স্বাগতম। আর লাইক আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন যারা নতুন। আর তোমরা পাশে না থাকলে আমি কিছুতেই এগোতে পারবো না, এটা তো সবার ক্ষেত্রে। আমিও সবার পাশে থাকবো আর তোমরাও আমার পাশে থাকবে, এটাই তো নিয়ম। তো যাই হোক, তোমরা যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দুটো দিন থেকে আমাদের দিকে রৌদ্রের কোনো চোখই নেই। কি সুন্দর দিনের বেলাটা শুরু হয় আর তারপরেই কীরকম মেঘলা মেঘলা গুড় করে রেখে দেয়, আর দুপুরবেলা হওয়ার পরই একটু একটু বৃষ্টি বাবু করে নেয়। জানি না কি যে একটা দিন করে রেখেছে, একদিকে এত ঠান্ডা আর এর মাঝে না রৌদ্র আছে আর না কিছু, প্রচণ্ড ঠান্ডা লাগে। সকালবেলা তো উঠতেই আমার শুরু হয়ে গেছে সর্দি। ঠান্ডা একটু ঠান্ডা লাগলে সকালবেলা আমার হাঁচিটা শুরু হয়ে যায়। আমার হাঁচি দেখে মা উঠে বাসন ধুতে চলে গেছেন। তো আমি ওনাকে না করলাম, কিন্তু উনি তো আর আমার কথা শুনলেন না। আমি এদিকে বিছানাটা গুছিয়ে যেতে যেতে উনি এদিকে বাসনগুলোও ধুয়ে নিলেন। দুদিন থেকে মায়ের শরীরটাও প্রচণ্ড খারাপ, ওনারও মাথায় কি হয়েছে জানি না, শুধু বলেন ব্যথা করছে, কি হয়েছে বোঝা যায় না। গ্যাস হওয়ার পর মার শরীরটা এত খারাপ হয়ে যায় কি বলবো। আর এদিকে তোমাদের দাদাভাইয়েরও অসুস্থ, মানে আমাদের ঘরে যে কি একটা লেগেছে ঠাকুর জানে। ঘরের কেউ না কেউ অসুস্থ হয়েই থাকেন। তোমাদের দাদাভাই যতবার ঘরে আসে ওর কিছু না কিছু একটা হয়েই থাকে, মানে কি বলবো, এসব আর সত্যি ভালো লাগে না। জানি না কি যে একটা লেগেছে, মানে ভালো লাগে না। ঘরের কেউ অসুস্থ থাকলে ঘরে কারোরও ভালো লাগে না, মনটাও ভালো লাগে না। সবাই ভালো থাকলে সুস্থ থাকলে তখনই ভালো লাগে, সব জিনিসও তখন মজা লাগে, আনন্দ লাগে, বেশ লাগে। আর এই যে ঘরের কেউ না কেউ অসুস্থ থাকলে কোনো জিনিসও ভালো লাগে না। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকটা কিন্তু কাজ হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ বাসনগুলো রাখছি, বাসনগুলো তো মা ধুয়ে এনে দিয়েছেন, আমি বাথরুম থেকে নিয়ে এনে এবার সব কিছু গুছিয়ে রাখছি। গুছিয়ে না রাখলেও ভালো লাগে না, তাই জন্য সময়ের কাজ সময়েই করে নেই, বুঝি তখনই ভালো, কাজটা সঙ্গে সঙ্গে সেরেও যায় আর ভালো লাগে দেখতে সব কিছু গুছানো থাকলে। আর এদিক ওদিক থাকলে জিনিসপত্র দেখতেও একটা খারাপ লাগে। তো এবার ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, সকাল সকাল আর ঘরটা মুছছি না।
পরে রান্নাবান্না শেষ হওয়ার পর তারপরেই মুছে নেব, এখন আর মুছছি না, এখন সকালে একবার ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর যা ঠান্ডা পড়েছে কি বলবো, খালি পায়ে একদম হাঁটা যায় না মেঝেতে, এত ঠান্ডা মানে কি বলবো। আমি তো মানে ঘরে চপ্পল ছাড়া হাঁটতেই পারি না, শরীরটা একদম শিরশিরে উঠে, এত পরিমাণে ঠান্ডা। তো সকালবেলা কাজে যখন একটু কাজে থাকি তখন চপ্পলটা খুলি, আর না হলে চপ্পল লাগিয়ে আমি কাজকর্ম করি। তো বাসি কাজ তো সব কিছুই শেষ, এবার শুধু আমার মুখটাই বাসি রয়ে গেছে। তো মুখটাও ভাবলাম একসঙ্গে ধুয়ে নিই। কাজকর্ম যখন শেষ হয়ে গেছে তাহলে আর অপেক্ষা। আর এদিকে করছি গরম জল, তো গরম জলটাও আমার কিছুক্ষণ পর হয়ে গেছে। তো ভাবলাম ফ্লাক্সেই রেখে দিই, ফ্লাক্সে রাখলে গরম থাকে, আর না হলে তো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর আমার আর বাবার জন্য জলটা নিয়ে নিচ্ছি। তো বাবা তো অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যান, কি বলবো, ওনার ঘুমটা খুব তাড়াতাড়ি ভেঙে যায়। তো উনি ঘুম থেকে উঠে এই হাঁটা ফেরা এইসব করেন, আমরা তো তখন ঘুমেই থাকি। আমার তো ঘুম ছয়টা বাজে, তারপরে দেখি আমার ঘুমটা ভাঙে। মায়ের একটু আগেই উঠেন, কিন্তু বাবা আমাদের ঘরে বাবা খুব তাড়াতাড়ি উঠেন। তো সকালে কাজকর্ম সেরে আগে ওনাকে জলটা দিয়ে দিই, কারণ উনি তো খুব তাড়াতাড়ি উঠেন তাই জন্য। আর এইদিকে দেখো আমাদের চাটাও হয়ে গেছে। শীতের সকালে গরম গরম চা না হলে তো একদমই হয় না, মানে গরম গরম চা হলে সকালে তখনই ভালো লাগে, মানে শরীরটাও গরম থাকে আর মনটাও বেশ ফ্রেশ হয়ে যায়। তো আমি মাঝে মাঝে সকালবেলা চা খেয়ে নিই, প্রত্যেক দিন খাই না, মাঝে মাঝে খাই, আবার কখনো কখনো খাই না। আমি আবার কোথাও গেলে চা খাই না, কারণ একটাই, আমি চিনিটা খাই না। সবাই তো আর জানে না, তাই সবার ঘরের চা আমি খাই না, কারণ চিনি তো সবাই বেশিই খায় যার যার পরিমাণের মতো। আমি এতটুকু চিনি আমি খেতে পারি না। এদিকে চাটা বানিয়ে যে পড়েছিল মেজোটাও আমি মুছে নিলাম। আর এদিকে মার আর আমার চা বাবাকে দিয়ে দিয়েছি মুড়ি আর বিস্কিট দিয়ে। আর এদিকে দেখো এই যে মশলাওয়ালা টোস্ট এত ভালো লাগে কি বলবো। তো আমার ভাইয়ের বর্তমানে এই বিস্কুটটা খুব প্রিয় হয়ে গেছে, আমাদের ঘরের সবারই খুব ভালো লাগে এই বিস্কুটটা। আর সঙ্গে যদি চিড়ে নিয়েছি একটু, আমার ভালো লাগে চার মধ্যে চিড়ে দিয়ে খেতে। আর এদিকে চালটা এই যে নিয়ে নিচ্ছি। চাটা খাওয়া শেষ হয়ে অপেক্ষা করি না, কারণ রান্নাবান্নাটা শেষ হলেই আমি মনে করি ফ্রি হয়ে যাই, তাই জন্য আর অপেক্ষা করি না, রান্নাবান্নাটা বসিয়ে দিই। ভাতটা তো চট করে বসানো যায়, তারপরের চিন্তা যেটা হলো সকালবেলা হলে কি রান্না করব, কি দিয়ে কি রান্না করব। এর মধ্যেও সবজিগুলো আমাদের অনেকটা শেষ হয়ে গেছে, টুকটাক কিছু সবজি আছে যেগুলো মিলিয়েই আমি ভাবছি কিছু একটা রান্না করতে হবে। আর মটরশুঁটি আছে, একটা আছে বাঁধাকপি, বাঁধাকপিটা মটরশুঁটি দিয়ে রান্না করব বলে রেখে দিয়েছি দুদিন থেকে। আর বাঁধাকপি শাকের সঙ্গে যদি ডালটা হয় না তাহলে তো ভালো লাগবে না। আর এদিকে ভাবছি, ভেবেছিলাম বেগুনের বড়া বানাবো, কিন্তু মা কি একটা পাতা নিয়ে আসলেন, আমি নামটা ঠিক ঠিক জানি না, সেটার বড়া করবেন। তো এদিকে আমি সবজি রেডি করছি, আর মা এদিকে এই যে পাতাগুলো বেছে বেছে দিচ্ছেন, এগুলোর বড়া করব। আর এদিকে ভাবলাম মা এদিকে পাতাগুলো বাছতে বাছতে আমি মটরশুঁটিগুলো বেছে নেই, মানে এগুলো তো ছুলতেও একটু সময় লাগবে, তাই জন্য ভাবলাম আমি এদিকে ছুলে নেই। আর তারপর মা আমাকে বাঁধাকপির শাক আর সঙ্গে আলু কেটে দেবেন। তো বাঁধাকপির শাকের মধ্যে মটরশুঁটি দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, আবার বাঁধাকপি শাক রুটি দিয়েও, গরম গরম রুটি দিয়েও খেতে বেশ লাগে। আর এদিকে তো ডালটা বললাম তো ডাল না হলে ভালো লাগবে না, তাই জন্য ডালটা আগে আমি একটু সময় ভিজিয়ে রেখেছি, সেদ্ধ হওয়ার সময় ঝট করে সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে মা এই যে পাতাগুলো ভালো করে ধুয়ে কেটে দিচ্ছেন, এগুলো বড়া করব আর ডাল করব আর বাঁধাকপি শাক করব, তাহলে এখন আর বেগুনের বড়াটা আর করব না। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, ডালটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে বড়ার জন্য বেসন সঙ্গে পাতাগুলো রেডি করে রেখেছি। মা এদিকে বাঁধাকপিগুলো আমাকে কেটে কেটে দিচ্ছেন। একটা কথা মনে পড়লো, মানুষকে বোঝা আমাদের পক্ষে মানে কি বলবো অসম্ভব। কারোর ভালোও দেখতে পারে না, কারোর খারাপটাও দেখতে পারে না, যেটা এখন বাস্তবে আমি দেখছি আর মিলাচ্ছি। ভালো চললেও খারাপ আর খারাপ চললেও ভালো, মানে কি করা যায়। কোনো মানুষও কোনো কিছুতেই সন্তুষ্ট নয়, যা আছে তাতেও সন্তুষ্ট নয়, আর অন্যেরটা দেখেও সন্তুষ্ট নয়। অন্যের ভালো হলেও মানে মানুষের দেখে খারাপ লাগবে, আর অন্যের খারাপ হলেও ওদের জ্বলবে। মানে মানুষ এই রকমের একটা জীব যাকে মানে কারোর পক্ষে বোঝা অসম্ভব। মনে হয় মানুষ থেকে পশুগুলো অনেক ভালো, ওদের মনে মনে হয় যতটা বুঝ আছে আমাদের অতটা নেই রে বাবা। যাই হোক, জানি না দুনিয়াতে আর কি কি দেখতে হবে সত্যি, মানে কি বলবো, মানে আমি রোজ মানে এক এক ধরনের মানুষকে দেখছি, মানে যত দেখছি অত এত মানে অবাক হচ্ছি যে মানুষগুলো কি সত্যি, মানে তোমার ভালো দেখতে পারবে না, তোমার খারাপও দেখতে পারবে না। তো এইরকম সিচুয়েশন আরও অনেক হয়েছে, মানে কি বলবো। তো যাই হোক, এসব কথা নিয়ে আমি আর মাথা টাথা ঘামাই না, জাস্ট আমার মনে পড়লো তাই একটু বলে ফেললাম। গল্প করে করে যাই হোক কাজটা অনেকটা হয়ে গেছে, রান্নাটাও অনেকটা হয়ে গেছে, ডালও আমার হয়ে গেছে। দেখতে পাচ্ছ ডালটা, উফ আমার তো মনে হচ্ছে এখন পেলে একটু খেয়ে নেবো এরকম লাগছে। বাঁধাকপিগুলো তো রান্নাতে বসিয়েছি, কিন্তু এগুলো থেকে এত পরিমাণে জল বেরোচ্ছে কি বলবো, স্টিমটা ফুল দিয়েও জলগুলো আর শুকাচ্ছে না। তো ভাবলাম মশলাগুলো দিয়ে দিই, মশলা দিলে পরে আস্তে আস্তে এমনিতেই জলটা শুকাবে। তো এখানে আমি সব কিছু মশলা দিয়ে ভালো করে এগুলোকে মিক্স করে স্টিমটা একটু বাড়িয়েই রেখে দেবো। তো কিছুক্ষণ থাকলে পরে এমনিতেই জলটা আস্তে আস্তে শুকিয়ে যাবে।
আর মশলার পরিমাণ একটু কম দিয়েছি, কারণ মশলাটা একটু কম খাওয়াই ভালো। তো অনেকক্ষণ পরে এসে দেখলাম যাই হোক জলটা শুকিয়েছে। তো আমি এগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি গ্যাসটা অফ করে দিলাম। আর এদিকে আমি স্যালাড রেডি করছি। শসা ছিল অল্প, মানে অর্ধেক ছিল, অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, অর্ধেকের মতো দুদিন থেকে রাখা। এদিকে গাজরও ছিল, তো ভাবলাম পেঁয়াজ আছে তো একটা স্যালাড করে নিই, সিম্পলই করব, তো আর ছোটো ছোটো করব না, মিডিল সাইজে থাকবে। তো ডালের সঙ্গে স্যালাড হলে ভালো লাগবে। আর ঘরের যে কোনো জিনিস এমনি নষ্ট হওয়ার থেকে জিনিসটাকে কিছু রকম ব্যবহার করে এটাকে খাওয়াই বেশ ভালো। তো এমনিতেই শসাটার থেকে পরে নষ্ট হবে, তো ভাবলাম ঘরে যখন গাজর আছে, শসা আছে, পেঁয়াজ আছে, তো স্যালাড তো করাই যায়, আর ডালের সঙ্গে তো একদম জমে যাবে। তো আমাদের ঘরে সবারই বেশ ভালো লাগে, শুধু মার ভালো লাগে না, আর বাকি সবার এইসব স্যালাড খুব ভালো লাগে ডালের সঙ্গে, তো করে নিলাম। আর এখন তো শাক সবজির দিন, যত পাও অত বেশি খাও, পরে যখন বৃষ্টির দিন চলে আসবে শাক সবজি অতটা পাওয়া যাবে না, তখন আর কি খাবে, মানে এই বোরিং সবজি, এক দুইটা সবজি বারবার রিপিট করেই খেতে হয়। তো এদিকে রান্নাবান্না শেষ করে চুলোটা ভালো করে বেশ মুছে নিচ্ছি, কারণ পরিষ্কার থাকলে তো যে কোনো জিনিসই ভালো লাগে চকচক করে। তো তাই জন্য একদম চকচক করে আমি গ্যাসের চুলাটা এই যে পরিষ্কার করে নিচ্ছি। তো আমার সকালের সব কাজকর্ম শেষ, তাই আমি খুব খুশি। আর এদিকে বড়াটা হচ্ছে, এদিকে রাত্রে কিছু তরকারি। আর এই যে এইটা হলো আমার লক্ষ্মীর ভাণ্ডার, বেশি বড় না, একটু ছোটোই, কিন্তু এটার মধ্যেই আমি টাকা জমাচ্ছি, সেভিং করছি আমি। তো আমার বর যেগুলো চকচকে পয়সা দেয় আমি এটার মধ্যেই সেভিং করি। সেভিং করাটা খুব জরুরি বন্ধুরা, তো সেভিং অবশ্যই করবে। এদিকে আমি স্নান টান করে চলে এসেছি, প্রচণ্ড ঠান্ডা, রৌদ্রের তো আর নামই নেই, কিন্তু কি করব, কিচ্ছু করার নেই, পুজো দেবো তো, তাই স্নানটা করতেই হবে। যখন আমরা খাচ্ছি ঠাকুরকেও তো খেতে দিতে হবে, তাই জন্য আর আমি আর ঠান্ডার দিকে দেখলাম না, ভাবলাম স্নান টান করে পুজোটা দিয়ে দিই। তো লক্ষ্মী বউয়ের মতো আমি এই যে এদিকে পুজোটা দিয়ে দিলাম, আর পুজোটা দেওয়া আমার কমপ্লিট। আর দুদিন আগেই এই পার্সেলটা এসেছিলো, তো তোমাদেরকে দেখিয়ে দিই পার্সেলটা কি। তো তোমাদেরকে না দেখালেও আমার ভালো লাগে না, তো ভাবলাম দেখিয়ে নেই। অনেক দিন থেকে একটা ইচ্ছে ছিল এইরকম একটা গ্যাসের চুলা কেনার। তো নিরামিষের জন্য আমাদের আলাদা কোনো চুলা নেই। তো তোমাদের দাদাভাই বলছে যে পুজো টুজো হলে খুবই অসুবিধা হয়, আমাদের আমিষ চুলাটা ধুয়ে তারপর মানে পরিষ্কার করে তারপর আনতে হয়। তো ভাবলাম একটা নিরামিষের চুলা একটা নিয়ে নিই, থাকলে কী হবে, পুজো টুজো দিলে এটাতেই রান্না বান্না করা হবে ঠাকুরের। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, আমার তো খুব ভালো লেগেছে, আর তোমাদের দাদাভাইয়েরও খুব পছন্দ হয়।